এটা প্রাচীন যুগের একটি সমাধিস্থল। ওই সময়ের মানুষ বিশ্বাস করত, মৃত্যুর পরেও জীবন চলমান থাকে। আর সেই অদৃশ্য জগতে টিকে থাকার জন্য মৃত ব্যক্তির সাথে প্রয়োজনীয় জিনিসপত্র সমাহিত করা জরুরি। এজন্যই মৃতদেহকে বিশেষ পদ্ধতিতে মমি করে গুহার গভীরে সমাহিত করা হতো। তাদের সাথে রাখা হতো খাবার, অলংকার, যুদ্ধের সরঞ্জাম এবং ধন সম্পদ, যাতে মৃত্যুর পরবর্তী জীবনে এগুলো তাদের কাজে আসে। সম্প্রতি প্রত্নতত্ত্ববিদরা এমনই একটি গুহা আবিষ্কার করেছেন, যেখানে শত শত বছর আগের মমি ও তাদের সাথে রাখা সামগ্রী পাওয়া গেছে। ধারণা করা হচ্ছে, তখনকার সমাজে যারা যুদ্ধে মারা যেত, তাদের অস্ত্রশস্ত্র ও বর্ম তাদের দেহের পাশে রাখা হতো। একইভাবে নারীদের সাথে তাদের ব্যবহৃত অলংকার ও মূল্যবান সামগ্রী সমাহিত করা হতো। এটি শুধু ইতিহাস নয়, বরং সেই সময়কার মানুষের জীবনধারা, বিশ্বাস এবং সংস্কৃতির প্রতিচ্ছবি। প্রতিটি নিদর্শন আমাদের জানায় কিভাবে তারা মৃত্যুকে একটি নতুন যাত্রার সূচনা হিসেবে দেখত। প্রত্নতত্ত্ববিদদের মতে, এই আবিষ্কার প্রাচীন সভ্যতার আধ্যাত্মিক বিশ্বাস, সামাজিক কাঠামো এবং তাদের ধর্মীয় আচার সম্পর্কে অমূল্য তথ্য সরবরাহ করছে। গুহার দেয়ালে খোদাই করা চিত্রকর্মগুলো এ জাতির দৈনন্দিন জীবনের স্পষ্ট ইঙ্গিত দেয়। সেখানে দেখা যায় শিকার, কৃষিকাজ, পারিবারিক জীবন ও ধর্মীয় আচার অনুষ্ঠানের প্রতিচ্ছবি। প্রত্নতাত্ত্বিক গবেষণা থেকে ধারণা করা হচ্ছে, এই সভ্যতা বহু শতাব্দী আগে বিলুপ্ত হয়ে গেছে। তবে তাদের রেখে যাওয়া স্মৃতি, নিদর্শন ও শিল্পকর্ম আজও মানব সভ্যতার ইতিহাসে এক অমূল্য সম্পদ হিসেবে টিকে আছে। হয়তো পৃথিবীতে এখনও এমন অনেক অজানা জাতি বা সভ্যতার চিহ্ন মাটির নিচে লুকিয়ে আছে, যাদের খবর আমরা পাইনি। সময়ের সাথে সাথে প্রত্নতাত্ত্বিক গবেষণা আমাদের সামনে আরও নতুন ইতিহাস উন্মোচন করবে, আর তাতে আমরা জানতে পারব মানুষ কিভাবে জীবন, মৃত্যু, বিশ্বাস ও সংস্কৃতিকে এক ভিন্ন আঙ্গিকে সাজিয়ে নিয়েছিল।